বিএনপির হাতে যদি আবারও ক্ষমতায় থাকে, কিচ্ছু পরিবর্তন হবে না, হবে না, হবে না। তার জন্য অবশ্যই আমরা কিভাবে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি সেই চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে।
বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না।
বিএনপির হাতে যদি আবারও ক্ষমতায় থাকে, কিচ্ছু পরিবর্তন হবে না, হবে না, হবে না।
আমি সত্যি কথা আমি আপনাকে বলি যে আমি লজ্জিত বোধ করছি যে এই তরুণ প্রজন্মের একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমি আসলে নিজের বিবেক আমাকে সায় দিচ্ছে না যে আমাদের শিক্ষিত প্রজন্ম কিভাবে তারা এইভাবে আসলে ছাত্র শিবিরকে বেছে নেয়।
আজকে আমরা যার রাজনৈতিক যাত্রা নিয়ে একটু গভীরে যাব, তাকে ঘিরে একসময় নতুন ধারার রাজনীতির একটা স্বপ্ন দেখেছিল দেশের বহু তরুণ।
সাবেক ডাকসু ভিপি নুরুল হক নুর।
হ্যাঁ, নুরুল হক নুর। আমাদের হাতে থাকা সোর্সগুলো বিশ্লেষণ করে আমরা আসলে বোঝার চেষ্টা করব তার সবচেয়ে বড় যে শক্তিটা ছিল, অর্থাৎ এই যে প্রথাগত রাজনীতির বাইরের একজন হিসেবে তার পরিচয়।
সেটাই কি এখন তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে?
ঠিক তাই। ক্ষমতার রাজনীতিতে এসে কি সেই পরিচয়টাই তাকে বিপদে ফেলছে?
আমরা দেখব যে বিএনপির সঙ্গে জোট করার সিদ্ধান্তটা তার জন্য কৌশলগতভাবে কতটা যৌক্তিক ছিল, আর মাঠের বাস্তবতাটাই বা কি বলছে।
আর এই একটা সিদ্ধান্তের প্রভাব কিভাবে তার নিজের দল, তার নির্বাচনী আসন, এমনকি তার পুরো রাজনৈতিক ভাবমূর্তিকে প্রভাবিত করছে,
সেটাই হবে আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন শুরু করা যাক।
আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটাই আসে জোটের অঙ্ক নিয়ে। আমাদের সোর্সগুলোতে একটা বেশ বেশ ইন্টারেস্টিং দাবি করা হয়েছে।
কি রকম?
বলা হচ্ছে জামায়াতে ইসলামী বা অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গে যদি নূর জোট করতেন, তাহলে তার দল ৫ থেকে ৭টা আসন নিশ্চিতভাবে পেতে পারত। এই সংখ্যাটা তো বেশ বড়।
হ্যাঁ, সংখ্যাটা আসলেই বড়। আর এই হিসাবটা আসে মূলত ভোটের মাঠের কিছু বাস্তবতার উপর ভিত্তি করে।
সেটা কিরকম?
দেখুন, আমাদের হাতে থাকা বিশ্লেষণগুলো বলছে ইসলামী আন্দোলন বা এই ঘরানার দলগুলোর একটা নির্দিষ্ট গোছানো ভোট ব্যাংক আছে। এই ভোটগুলো হয়তো সারা দেশে ছড়ানো, কিন্তু কিছু নির্দিষ্ট আসনে তা খুবই শক্তিশালী।
আচ্ছা।
এখন চিন্তা করে দেখুন, এই যে একটা নিবেদিত ভোট ব্যাংক, এর সাথে যদি নূরের তরুণ অনুসারীদের ভোটটা যোগ হতো, তাহলে কিন্তু বেশ কয়েকটি আসনে জেতার মতো একটা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল।
মানে একটা প্রমাণিত শক্তির সাথে নতুন শক্তির একটা মেলবন্ধন।
একদম। কিন্তু তিনি তো সেই পথে গেলেন না, তিনি গেলেন বিএনপির সাথে।
আর ফলাফল?
ফলাফলটা তো বেশ হতাশাজনক। গণঅধিকার পরিষদ পেল মাত্র দুটো আসন।
দুটো আসন?
হ্যাঁ, যার মধ্যে একটি আসনের প্রার্থী রাশেদ খান, তিনি তো আবার দল থেকে বহিষ্কৃত হয়ে বিএনপিতেই ফিরে গেছেন।
ওহ।
মানে দিন শেষে ব্যাপারটা কি দাঁড়ালো? ভিপি নুর কেবল একটা সিটের জন্য, মানে তার নিজের আসনের জন্য পুরো দলের সম্ভাবনাকে একরকম বাজি ধরেছেন।
যে রাজনৈতিক সমীকরণটাকে ৫ থেকে ৭টা আসন এনে দিতে পারত, সেটাকে তিনি
পাশ কাটিয়ে এমন এক জোটে গেলেন যেখানে তিনি কেবলই একজন ছোট শরিক, যার প্রাপ্তি প্রায় শূন্য। কৌশলগতভাবে এটা একটা বিরাট বিরাট জুয়া।
আর এই জুয়ার অংশ হিসেবেই তো তার অনুসারীদের মধ্যে একটা বড় প্রচার ছিল, বিএনপি ক্ষমতায় এলে নূর মন্ত্রী হবেন। এই স্বপ্নটা তার সমর্থকদের বেশ উজ্জীবিত রেখেছিল।
হ্যাঁ, রেখেছিল।
কিন্তু আমরা যদি স্বপ্ন থেকে বাস্তবে ফিরে আসি, তার নির্বাচনী এলাকা পটুয়াখালী ৩-এর মাঠের চিত্রটা কি বলছে?
মাঠের চিত্রটা এই স্বপ্নের ঠিক মানে পুরোপুরি উল্টো।
তাই?
সোর্সগুলোতে থাকা স্থানীয়দের বক্তব্য থেকে যা বোঝা যায়, সেখানে তার এমপি হওয়াই যেখানে অনিশ্চিত, মন্ত্রী হওয়ার স্বপ্নটা তো সেখানে রীতিমতো আকাশকুসুম কল্পনা।
আর এর পেছনের মূল কারণ?
মূল কারণ একজনই, ওই আসনের বিএনপির প্রভাবশালী কেন্দ্রীয় নেতা হাসান মামুন।
হাসান মামুন, এই নামটা বারবার আসছে। তিনি স্থানীয় রাজনীতিতে ঠিক কতটা প্রভাবশালী?
তিনি শুধু একজন সাধারণ নেতা নন। সোর্সগুলো বলছে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি।
আচ্ছা, মানে কেন্দ্রীয় পর্যায়ে তার যোগাযোগ ভালো।
হ্যাঁ, কেন্দ্রীয় রাজনীতিতে তার একটা শক্ত ভিত্তি আগে থেকেই ছিল। কিন্তু আসল ঘটনাটা হল, গত ১.৫ বছরে তিনি সম্পূর্ণভাবে নিজের এলাকায় সময় দিয়েছেন। এলাকার প্রতিটি ইউনিয়নে, এমনকি ওয়ার্ড পর্যায়েও তিনি সংগঠন গুছিয়েছেন। মানুষের বিপদ আপদে পাশে থেকেছেন। ফলে তৃণমূলের মানুষের সাথে তার একটা সরাসরি, মানে ব্যক্তিগত সংযোগ তৈরি হয়েছে।
যেটা বাইরে থেকে আসা কোনো প্রার্থীর পক্ষে
রাতারাতি ভেঙে ফেলা প্রায় অসম্ভব।
তার মানে বিএনপির কেন্দ্রীয় সমর্থন থাকা সত্ত্বেও স্থানীয় পর্যায়ে নূর একেবারেই একা। কিন্তু পরিস্থিতি তো এর চেয়েও জটিল, তাই না?
অনেক বেশি জটিল।
আমি সোর্সগুলোতে দেখছিলাম যে তার ওপর হামলা হয়েছে, তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, এমনকি তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল পর্যন্ত হয়েছে।
হ্যাঁ।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই বিরোধটা আসছে তার জোটসঙ্গী বিএনপির স্থানীয় নেতাকর্মীদের কাছ থেকেই।
ঠিক এখানে কেন্দ্রীয় রাজনীতির সাথে মাঠের রাজনীতির ফারাকটা স্পষ্ট হয়ে যায়।
কিভাবে?
দেখুন, কেন্দ্র থেকে যখন হাসান মামুনকে বহিষ্কার করা হলো, তখন হয়তো জোটের শীর্ষ নেতারা ভেবেছিলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। কিন্তু মাঠের কর্মীরা তো আর কাগজের নির্দেশে চলে না।
তাদের কাছে তো হাসান মামুন আমাদের নেতা।
একদম। স্থানীয় বিএনপি নেতাদের একটা মন্তব্য সোর্সগুলোতে খুব জোরালোভাবে এসেছে, আমরা জোট বুঝি না, আমরা হাসান মামুনকে চিনি।
বাহ, এটা তো আসলে কেন্দ্রের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে তৃণমূলের এক ধরনের বিদ্রোহ।
এক কথায় তাই।
এই স্থানীয় প্রতিরোধ এতটাই তীব্র, এটা প্রায় অবিশ্বাস্য। কিন্তু সোর্সগুলো ঘেঁটে দেখলাম, এই আসন পটুয়াখালী ৩ ঘরের শত্রু বা বিভীষণের রাজনীতি নতুন কিছু নয়।
না, একদমই নতুন কিছু নয়।
এখানকার ইতিহাসটাই যেন বেশ নাটকীয়। এই বিষয়টা একটু খুলে বলবেন?
হ্যাঁ, এই আসনকে রাজনৈতিকভাবে ঘরের শত্রুর আসন বললে ভুল হবে না। এর ইতিহাস ঘাঁটলে দেখা যায় এখানে দলের অভ্যন্তরীণ কোন্দল বা বলা যায় বিশ্বাসঘাতকতা একটা বড় ফ্যাক্টর।
যেমন?
যেমন ধরুন আওয়ামী লীগের একসময় প্রভাবশালী নেতা আ.খ.ম. জাহাঙ্গীর হোসেনের কথা। তিনি এই আসনের এমপি ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু একটা সময়ে নিজ দলেই কোণঠাসা হয়ে পড়েন এবং বিদ্রোহী প্রার্থী হিসাবে নির্বাচন করেন।
ওহ আচ্ছা।
তার রাজনৈতিক ক্যারিয়ারের শেষটা কিন্তু সুখকর ছিল না।
আরেকজন আলোচিত নেতা গোলাম মাওলা রনির ক্ষেত্রেও তো একই ধরনের ঘটনা ঘটেছিল।
ঠিক তাই। গোলাম মাওলা রনিও এই আসন থেকে আওয়ামী লীগের এমপি হয়েছিলেন, কিন্তু তিনিও একটা পর্যায়ে দলের কেন্দ্রীয় সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত পোষণ করে দলের ভেতরে চ্যালেঞ্জের মুখে পড়েন।
তার মানে এই আসনের একটা প্রবণতা হল এখানে নেতারা প্রায়ই কেন্দ্রীয় শক্তির চেয়ে নিজেদের ব্যক্তিগত প্রভাবকে বড় করে দেখেন,
যা প্রায়ই সংঘাতের জন্ম দেয়। নূর এখন ঠিক সেই একই বাস্তবতার মুখোমুখি। তবে পার্থক্য হল এবার তিনি বহিরাগত হিসেবে এই ফাঁদে পড়েছেন।
আর এবারের নির্বাচনে তো এই আসনের ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনটা ঘটেছে, তাই না?
একদম। সবচেয়ে বড় ব্যাপার হল দীর্ঘ ৩৫ বছর পর, ভাবা যায়, ৩৫ বছর পর এবার এই আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নেই।
এটা তো পুরো রাজনৈতিক সমীকরণটাই ওলটপালট করে দিয়েছে।
অবশ্যই। এতদিন ধরে এখানকার রাজনীতি মূলত নৌকাকে কেন্দ্র করে বা নৌকার বিরোধিতা করে আবর্তিত হয়েছে। নৌকার এই অনুপস্থিতি একটা বিরাট রাজনৈতিক শূন্যতা তৈরি করেছে।
আর এই শূন্যস্থান দখলের জন্য এখন সবাই মরিয়া।
ঠিক। এই পরিবর্তিত পরিস্থিতিতে ভিপি নূরের মতো একজন জাতীয়ভাবে পরিচিত মুখের জন্য যেমন একটা সুযোগ ছিল,
তেমনি স্থানীয়ভাবে প্রতীত না থাকায় ঝুঁকিটাও অনেক বেশি।
অনেক বেশি।
তাহলে একদিকে জোটের শরিকদের থেকেই প্রতিরোধ, অন্যদিকে আসনের নিজস্ব বিভীষণের ইতিহাস। কিন্তু নূরের সংকট তো এখানেই শেষ নয়। বাইরের চ্যালেঞ্জ তো আমরা দেখলাম, কিন্তু তার নিজের ঘরের অবস্থা কি? গণঅধিকার পরিষদের ভেতরটা কতটা মজবুত?
তার সংকটটা এখানেই বহুমাত্রিক হয়ে ওঠে। বাইরের লড়াইটা তো আছেই, কিন্তু তার নিজের দলের ভিত্তিটাই এখন নড়বড়ে।
ভেবে দেখুন, যে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান, যিনি তার দীর্ঘদিনের সহযোদ্ধা,
তিনি এখন বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন।
একটা নতুন দলের জন্য এর চেয়ে বড় বিব্রতকর পরিস্থিতি আর কি হতে পারে?
এটা দলের আদর্শিক দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আর কি।
সোর্সগুলোতে তো দলের ভেতরকার আরও কিছু সমস্যার কথা বলা হয়েছে, বিশেষ করে আর্থিক স্বচ্ছতা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, এই বিষয়গুলো তার নতুন ধারার রাজনীতির দাবিকে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করেছে।
যেমন?
যেমন বিকাশের মাধ্যমে সাধারণ মানুষের কাছ থেকে দলীয় অনুদান সংগ্রহ করা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল।
টাকার হিসাব নিয়ে স্বচ্ছতার অভাব এবং অর্থ ভাগাভাগি নিয়ে বিরোধের জের ধরে
দলের সিনিয়র এবং প্রতিষ্ঠাকালীন অনেক নেতাই একে একে দল ত্যাগ করেছেন।
হ্যাঁ, তার দলের অন্যতম প্রতিষ্ঠাতা ড রেজা কিবরিয়ার সঙ্গে তার বিরোধ তো রীতিমতো প্রকাশ্য রূপ নিয়েছিল। সব মিলিয়ে গণঅধিকার পরিষদ এখন একটা ভাঙা ঘরে পরিণত হয়েছে।
একটা দল যা কিনা স্বচ্ছতা আর জবাবদিহিতার কথা বলে যাত্রা শুরু করেছিল, তার জন্য এই ধরনের অভ্যন্তরীণ সংকট তো খুবই ক্ষতিকর।
একদম, শুধু ক্ষতিকর না, এটা তার মূল রাজনৈতিক পুঁজিকেই ধ্বংস করে দেয়।
মানে?
যে নেতা স্বচ্ছতার কথা বলে, প্রথাগত রাজনীতির কাদা ছোড়াছুড়ির ঊর্ধ্বে ওঠার কথা বলে রাজনীতিতে এসেছেন, তার দলের ফান্ড নিয়েই যদি অস্বচ্ছতার অভিযোগ ওঠে, তখন তো তার সব কথাই ফাঁপা শোনায়।
ভোটারদের কাছে বিশ্বাসযোগ্যতা তৈরি করা কঠিন হয়ে যায়।
খুবই কঠিন।
তা রাজনৈতিক চ্যালেঞ্জগুলো তো আমরা দেখলাম, কিন্তু সোর্সগুলো ঘাঁটতে গিয়ে আমি কিছু ব্যক্তিগত বিতর্কের দিকেও নজর দিলাম এবং সত্যি বলতে কিছু অভিযোগ বেশ গুরুতর।
হ্যাঁ, এই বিতর্কগুলো তার বিশ্বাসযোগ্যতার সংকটকে আরও গভীর করেছে।
যেমন বিকাশ ও নগদের মাধ্যমে সাধারণ মানুষের আবেগ ব্যবহার করে অর্থ সংগ্রহের বিষয়টি বারবার সামনে এসেছে।
কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি করেছে কিডনি প্রতিস্থাপন সংক্রান্ত অভিযোগটি।
হ্যাঁ, এই বিষয়টা তো বেশ আলোচিত হয়েছিল। কিডনি প্রতিস্থাপনের নামে অর্থ তোলার একটা অভিযোগ উঠেছিল,
যা পরে চিকিৎসক এবং মেডিকেল বোর্ডের বক্তব্যের সাথে মেলেনি বলে সোর্সগুলোতে উল্লেখ করা হয়েছে।
এই ধরনের অসামঞ্জস্যতা তো একজন নেতার প্রতি সাধারণ মানুষের আস্থার মারাত্মকভাবে চিড় ধরায়।
অবশ্যই, কারণ এটা সরাসরি সততার প্রশ্ন। এর সাথে যুক্ত হয়েছে বিদেশি গোয়েন্দা সংস্থার কর্মকর্তার সঙ্গে বৈঠকের কথা স্বীকার করা,
যেটা তার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নানা জল্পনা কল্পনার জন্য দিয়েছে।
ঠিক। তার সমালোচকরা বলেন, তিনি আসলে কার এজেন্ডা বাস্তবায়ন করছেন? এই প্রশ্নগুলো তাকে জাতীয় এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই বিতর্কিত করেছে।
আর আমার কাছে যেটা সবচেয়ে বড় অসঙ্গতি মনে হয়েছে, যেটা তার সমালোচকরা সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করে,
সেটা হল তার রাজনৈতিক অবস্থানের বারবার পরিবর্তন।
একদম। একসময় তিনি নিজেই বিএনপির সঙ্গে জোট করাকে দুই চারটা সিটের লোভ বলে তীব্র কটাক্ষ করেছিলেন।
এবং পরিশেষে তিনি সেই পথেই হাঁটলেন। দেখুন, রাজনীতিতে নেতারা সময়ের সাথে কৌশল পরিবর্তন করেন, এটা নতুন কিছু নয়।
কিন্তু
কিন্তু নুরুল হক নূরের পরিচিতিটা ছিল তিনি একজন ভিন্ন ধারার রাজনীতিক, তিনি প্রথাগত রাজনীতির কলুষতার ঊর্ধ্বে। যখন সেই তিনি আগের অবস্থান থেকে ১৮০ ডিগ্রি ঘুরে গিয়ে ঠিক সেই কাজটাই করেন, তখন তার নতুন ধারার রাজনীতির দাবিটা টেকে না।
যারা তাকে প্রথাগত রাজনীতির বিকল্প হিসেবে দেখেছিল, তারা সবচেয়ে বেশি হতাশ হয়।
এবং তার সমালোচকরা তখন সহজেই তাকে সুবিধাবাদী, ক্ষমতালোভী হিসেবে আখ্যা দেওয়ার সুযোগ পেয়ে যায়।
তাহলে পুরো ছবিটা যদি আমরা একসাথে দেখি, ব্যাপারটা কি দাঁড়ালো?
ভিপি নুর একদিকে নিজের আসনে এক শক্তিশালী ও জনপ্রিয় স্থানীয় প্রার্থীর বিরুদ্ধে লড়ছেন,
আর অন্যদিকে যার সমর্থনে তিনি লড়ছেন সেই জোটের শরিক দলের তৃণমূলই তাকে প্রত্যাখ্যান করছে।
এর সাথে যুক্ত হয়েছে তার নিজের দলের অভ্যন্তরীণ ভাঙ্গন এবং পুরনো বিতর্কগুলো,
যা তার স্বচ্ছতার ভাবমূর্তিকে বুড়ি তারা ক্ষতিগ্রস্ত করেছে।
তাহলে তিনি কি আসলেই একজন আদর্শবাদী নেতা, যিনি পরিস্থিতির চাপে পড়ে একটা ভুলবাজি ধরেছেন?
পরীক্ষা। নাকি তিনি নিশ্চয়ই একজন ক্ষমতামী রাজনীতিবিদ, যিনি যে কোনো উপায়ে ক্ষমতার কাছাকাছি থাকতে চান? এই নির্বাচনের ফলাফল কিন্তু সেই প্রশ্নের উত্তর অনেকটাই স্পষ্ট করে দেবে।
তার মানে তার পুরো রাজনৈতিক দর্শনের ভবিষ্যৎ এই একটি নির্বাচনের উপর অনেকাংশে নির্ভর করছে।
আমার তো তাই মনে হয়।
আমরা আমাদের আলোচনায় দেখলাম যে দীর্ঘ ৩৫ বছর পর এই আসনে নৌকা প্রতীক নেই, যা একটা বিরাট রাজনৈতিক শূন্যতা তৈরি করেছে। তাহলে আমাদের শেষ চিন্তাটা এখানেই থেকে যায়।
যখন কোনো এলাকার দীর্ঘদিনের প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি বা প্রতীক অনুপস্থিত থাকে,
তখন ভোটাররা শেষ পর্যন্ত কাকে বেছে নেন? তারা কি পরিচিত দীর্ঘদিনের স্থানীয় সংগঠকের ওপর আস্থা রাখেন?
নাকি জাতীয়ভাবে পরিচিত কিন্তু এলাকার জন্য বহিরাগত এক নতুন মুখের সুযোগ দেন?
এই ইন্তেখাব শুধু নুরুল হক নুরের রাজনৈতিক ভবিষ্যতই নির্ধারণ করবে না, বরং বাংলাদেশের পরিবর্তনশীল রাজনৈতিক সংস্কৃতি এবং তৃণমূলের ভোটারদের মানসিকতা নিয়ে আরও বড় একটি প্রশ্নের জন্ম দেবে।